কোন জিনিস ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না? এর উত্তর হচ্ছে দরজা। একজন লোকের কাছে 12টি আপেল আছে, সে তার 7টি আপেল তার বন্ধুকে দিল। এখন তার কাছে কতটি আপেল বাকি রয়েছে? এর উত্তর হচ্ছে 5টি আপেল। কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? এর উত্তর হচ্ছে সময়। একজন লোক একটা গর্ত 3 দিনে খুঁড়তে পারে, তাহলে তিনজন লোক একই গর্ত কত দিনে খুঁড়তে পারে? 3 দিন। গর্তটি তো একটাই। কোন জিনিসকে যত বেশি ব্যবহার করা হয় ততই ছোট হয়ে যায়? এর উত্তর হচ্ছে সাবান। কোন জিনিসের দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না? এর উত্তর হচ্ছে কামড়। কোন জিনিসের গলা আছে কিন্তু কথা বলতে পারে না? এর উত্তর হচ্ছে বোতল। কোন জিনিসের চোখ আছে কিন্তু দেখতে পারে না? এর উত্তর হচ্ছে সুই। কোন জিনিসের হাত আছে কিন্তু তালি দিতে পারে না? এর উত্তর হচ্ছে ঘড়ি। কোন জিনিসের মাথা আছে কিন্তু চিন্তা করতে পারে না? এর উত্তর হচ্ছে পিন। কোন জিনিসের মাথা আছে কিন্তু খেতে পারে না? এর উত্তর হচ্ছে জাহাজ। কোন জিনিসের নাক আছে কিন্তু গন্ধ নিতে পারে না? এর উত্তর হচ্ছে জুতা। কোন জিনিসের কান আছে কিন্তু শুনতে পারে না? এর উত্তর হচ্ছে কাপ। কোন জিনিসের মুখ আছে কিন্তু কথা বলতে পারে না? হচ্ছে গুহা। কোন জিনিসের হাড় আছে কিন্তু চলাচল করতে পারে না? এর উত্তর হচ্ছে মাছ। কোন জিনিসের দুটি হাত আছে কিন্তু লিখতে পারে না? এর উত্তর হচ্ছে ঘড়ি। কোন জিনিসের পাখা আছে কিন্তু উড়তে পারে না?
এর উত্তর হচ্ছে পাখা। কোন জিনিসের চুল আছে কিন্তু কাটা যায় না? এর উত্তর হচ্ছে কলা।